এক ছোট্ট বনে বাস করত টিকো নামে এক খরগোশ। টিকো ছিল কৌতূহলে ভরা। এক সকালে টিকো নিজে নিজে খেলা করছিল। হঠাৎ টিকো দূরে কিছু দেখতে পায়।
দূরে ওইটা আবার কি হয়? যাই দেখি।
তারপর টিকো দৌড়তে লাগলো। টিকো দৌড়ে পৌঁছে গিয়ে দেখলো, এটা তো একটা টুপি।
এইটা তো একটা টুপি, এই ঘন বনে কে ছেড়ে গেছে? তা যারই হোক, এখন আমি দেখতে পেয়েছি, মানে এখন এই টুপি আমার।
এই বলে টিকো টুপিটি মাথায় পরে নেয়। টিকো টুপিটি মাথায় দিতে টুপি বলে ওঠে,
আমি জাদুর টুপি, তুমি যা ইচ্ছা প্রকাশ করবে তা পূরণ হবে।
কি কি বলছো? সামনে এসো।
আমি জাদুর টুপি, তোমার মাথার উপর থেকে বলছি।
এই শুনে টিকো একটু ভয় পায় আর ভয়ে ভয়ে বলে,
সত্যি বলছো তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
তারপর টিকো মনে মনে গাজরের কথা ভাবতে লাগলো। অনেক দিন হয়ে গেল সে পেট ভরে গাজর খায়নি। তাই টিকো ঠিক করলো, টিকো গাজর চাইবে।
তাহলে ঠিক আছে, আমাকে অনেকগুলো গাজর দাও।
এ কথা বলতেই টুপি অদৃশ্য হয়ে যায় আর আকাশ থেকে অনেকগুলি গাজর পড়তে লাগে। এতগুলি গাজর দেখে টিকো খুব খুশি হয় আর খুশিতে লাফাতে লাগে। ঠিক সেই সময় এক গাছের ফাঁক দিয়ে কাঠবিড়ালি চলে আসে।
টিকো, এতগুলি গাজর তুমি একা খাবে?
না না, আমি একা খাবো কেন? আমরা সবাই খাবো। যাও সবাইকে ডেকে আনো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
এই কথা বলে কাঠবিড়ালি সবাইকে ডাকতে চলে যায়। কিছুক্ষণ পরে কাঠবিড়ালি সবাইকে নিয়ে চলে আসে। তারপর তারা সবাই মিলে খাওয়া শুরু করে। তারা সবাই মিলে গাজর ভোজ করলো। টিকো বুঝলো, আসল জাদু নিজের আনন্দে ভাগ করে নেওয়াতেই।